মানসিক ভারসাম্যহীন অজ্ঞাত বোন লিজা দারুসসালাম থানাধীন দিয়াবাড়ি কাঁচাবাজারে মৃত সন্তান প্রসব করে। নিশ্চুপ আকাশ সাক্ষী। এক অসহায় নারীর ক্রন্দন হয়তো হারিয়ে গিয়েছিল শহরের কোলাহলে, কিন্তু মানবতার আলো তখনও নিভে যায়নি। স্থানীয় দারুসসালাম থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করেন।
আমরা মিরপুর দারুসসালাম থানাধীন, ওটা হচ্ছে দিয়াবাড়ি মোড়ের পূর্ব দিকে কাঁচা বাজারের আড়তের ভিতরে, সেখান থেকে তাকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পরে তাকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হয়। তারপরে পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের এখানে জিম্মায় দেওয়া হলো।
চিকিৎসা শেষে গত ৫ই ফেব্রুয়ারি নিরাপদ হেফাজত ও পরিচর্যার জন্য নিয়ে আসেন দেশের বৃহত্তম বৃদ্ধাশ্রম Child and Old Age Care এর উষ্ণ ছায়ায়। এখানে সেবিকারা তার পাশে রয়েছে, তার যত্ন নিচ্ছে, তাকে আগলে রেখেছে ভালোবাসার পরম মমতায়।
ওনা প্রেগনেন্ট ছিল, সকালবেলার ভোর রাতের দিকে প্রেগনেন্ট ডেলিভারি হয় আর কি। পরবর্তীতে বাচ্চাটা আর কি মৃত প্রসব হওয়ার কারণে আমরা ওই বাচ্চার বিষয়ে আইনগত প্রসেস নিছি। আর হচ্ছে ইনি যেহেতু অ্যাবনর্মাল, তো সেক্ষেত্রে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে আপনাদের কাছে নিয়ে আসা হয়েছে।
যে সমাজ তাকে ভুলে গিয়েছিল, সেই সমাজই আবার তাকে ফিরে পেয়েছে নতুন এক আশ্রয়ে। আজও হয়তো অনেক লিজা হারিয়ে যাচ্ছে শহরের আনাচে কানাচে।
না, খুব ভালো লাগলো যে আপনাদের যে প্রশংসনীয় কার্যক্রম এখানে, খুবই ভালো লাগলো।
আমরা চাই এখানকার সঠিক পরিচর্যা, ভালোবাসা, মমতায় লিজা খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠুক এবং ফিরে পাক তার হারানো পরিচয়, নতুবা জীবনের এই নতুন অধ্যায়ে ভালো কাটুক তার বাকি সময়। এই প্রত্যাশায় Child and Old Age Care এর নিয়মিত আয়োজন উদ্ধারের এই পর্বে আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।